Steel plant in the state of West Bengal. You know, a lot of us, a lot of us believe that I only played the sport, but we started a small steel plant in two thousand seven, and in the next four, five to six months, we will start building our new steel plant in, in Medinipur. And, and I must tell you, this is from practical experience and not because I'm with the Honorable Chief Minister here or the delegates here. The entire process just took four or five months to complete. So from the bottom of my heart, from my family and friends, I thank you so much for felicitating the entire process, and we will build a state-of-art facility.
মনে আছে এই বিশুদ্ধ ঢপবাজিটা? পঞ্চায়েত নির্বাচনে হেলিকপ্টার থেকে ঝাঁপ মারতে গিয়ে হাঁটুতে চোট টোট পেয়ে তারপর স্পেনে গিয়েছিলেন শিল্পপতি ধরে আনতে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া mamata banerjee. আর তারপর সেখানে জগিং টগিং দেখলাম। তার থেকেও আশ্চর্যজনক ঘটনা দেখলাম, চপ শিল্পের জননী খুঁজে বার করলেন স্পেনে গিয়ে ঢপবাজ শিল্পপতি সৌরভ গাঙ্গুলিকে, যিনি নাকি আগামী ছ মাসের মধ্যে এই পশ্চিমবঙ্গের মেদিনীপুরের শালবনীতে একটা ইস্পাত কারখানা করবে। তিনি শিল্পপতি এবং সেখানে হাজার হাজার পশ্চিমবঙ্গের ছেলে মেয়ের নাকি কর্মসংস্থান হবে, শিল্প সংস্থান, কর্মসংস্থান, সমস্ত কিছুর জোয়ার আসতে চলেছে পশ্চিমবঙ্গে। আর সেই নিয়ে তৃণমূলের IT cell কি লাফালাফি, ঝাপাঝাপি, কি প্রচার। আর সেই ঢপবাজি এইবার এসে সজোরে থাপ্পড় খেলো এই কলকাতা হাইকোর্টে। মাঝখানে একটা বড় ঘটনা ঘটে গেছে। কি ঘটনা না, যে শালবনির কথা বলেছিল, ছ মাস পেরিয়ে যাওয়ার পরও সেখানে মোটামুটি শিল্প টিল্প কিছু দেখা যায়নি, চপ শিল্প, ঢপ শিল্প, কোনো শিল্পই সেখানে গড়ে ওঠেনি। ফলে প্রশ্ন উঠছিল, ব্যতিব্যস্ত সৌরভ গিয়ে বললেন যে না না, ওখানে ঢপ শিল্পটা করবো ভেবেছিলাম, কিন্তু ওই ঢপ শিল্পটা ওখানে হচ্ছে না, এটা হবে অন্য একটা জায়গায়, রাজ্য সরকার অন্য একটা জায়গায় জমি দিয়েছে। এবং তারপর দেখলাম সেই জমির হস্তান্তর হয়ে গেল মাত্র এক টাকা, মাত্র এক টাকায় তিনশো আঠেরো একর না তিনশো পঞ্চাশ একর জমি তিনি নাকি রাজ্য সরকারের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আসলে বিভিন্ন তৃণমূলের মঞ্চে গিয়ে কেন তিনি মুখ্যমন্ত্রীর পদলেহন করেন, কেন তিনি এত তৈলমর্দন করেন, সেটা স্পষ্ট হয়ে গেল। এক এক টাকায় এতখানি জমি বাগিয়ে নেবে, ধান্দাবাজির শিল্প করতে আসা সৌরভ গাঙ্গুলি, তিনি তো একটু তৈলমর্দন করবেই। তাতে কে তাকে চটিচাটা বলল, কে তাকে মেরুদণ্ডহীন বলল, কে তাকে ধান্দাবাজ বলল, তার কি এসে যায়, বাগানো তো যাবে। কিন্তু সেই বাগাতে গিয়ে যে এই দেশে আইন আদালত নিয়ম শৃঙ্খলা বলে বস্তু আছে, এই রাজ্যে এখনো শাসকের আইন চালু হয়নি, জঙ্গলরাজ সম্পূর্ণরূপে হয়নি, সেই কথাটা ভুলে গিয়েছিল সৌরভ গাঙ্গুলি। ফলে এই নিয়ে মামলা হয় কলকাতা হাইকোর্টে এবং মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে সেই মামলাটা যায়। সেই মামলায় গিয়ে দেখা যাচ্ছে কেঁচো খুঁড়তে কার্যত কেউটে বেরিয়ে এসেছে। কি না, এই যে রাজ্য সরকার জমিটা হস্তান্তর করেছে, যে জমিটার দেওয়ার কথা ছিল সেই জমিটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা চিটফান্ড কোম্পানি, প্রয়াগ কোম্পানির এই এইটা একটা জমি পাওয়া গেছে। এবার এই প্রয়াগ কোম্পানি চিটফান্ড কাণ্ডের নাম জড়িয়েছে, ফলে তাদের বিরুদ্ধে তদন্ত ফদন্ত হচ্ছে। তাদের যে সম্পত্তি আছে এই প্রয়াগকে আবার সাতশো পঞ্চাশ একর জমি দিয়েছিল রাজ্য সরকার, সেখানে নাকি ফিল্ম সিটি হবে। যে ফিল্ম সিটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছিল আবার শাহরুখ খান, যাকে জামাই আদর করে এই বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে এনেছিলেন mamata banerjee. তো এইসব চিটফান্ড কাণ্ড ধরে পড়ার পর সেই ফিল্ম সিটিও হয়নি, আর কোনো কিছুই হয়নি। তো সেইখান থেকে চুপি চুপি জমিটা ঝেড়ে দিয়ে রাজ্য সরকার সৌরভকে দিয়ে দিতে চেয়েছিল, কেননা তার ফেস ভ্যালু আছে, ওটাকে ভোটে টোটে কাজে লাগানো যাবে, লোকজনকে মুরগি করা যাবে। আর সৌরভও একটু যদি ধান্দাবাজি করতে পায় এইসবে তার কিছু এসে যায় না, সে সমস্ত রকম সুযোগ সুবিধা করে দেবে রাজ্য সরকারকে। কিন্তু এটা নিয়ে যখন মামলা হলো তখন পরিষ্কারভাবে মহামান্য আদালত বলে দিল যে ভাই, এই যে জমিটা আছে এই জমিটা তো বাজেয়াপ্ত করতে হবে, এটা তো চিটফান্ড কোম্পানির জমি, তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হচ্ছে যেহেতু চিটফান্ড কাণ্ডে তারা জড়িয়ে গেছে। সুতরাং এইভাবে রাজ্য সরকার তো চুপি চুপি এক টাকায় কোনো ধান্দাবাজ শিল্পপতিকে ভাই এটা দিতে পারে না। ফলে এটার এখন ইভ্যালুয়েশন করতে হবে এই জমিটার, এবং শুধু ইভ্যালুয়েশন যে সে করবে না, করবে সেবি, তাদেরকে দিয়ে পুরো জমিটার ইভ্যালুয়েশন করাতে হবে, পুরো ওখানে যা আছে জিনিসপত্র তার সমস্ত কিছুর ইভ্যালুয়েশন করতে হবে, তারপর সেটার অকশন হবে। সেই অকশনে যদি সৌরভের কোম্পানি, এই শিল্পপতি, ঢপবাজ শিল্পপতি সৌরভের কোম্পানি এসে দাঁড়ায় এবং সেখান থেকে অকশন থেকে তারা কিনে নিতে পারে, তখন সেটা ন্যায্য ব্যাপার আছে। এইভাবে চুপি চুপি পিছনের দরজা দিয়ে এক টাকা দিয়ে এতখানি জমি ছেড়ে দেবে, ওইসব চলবে না, পরিষ্কারভাবে kolkata high court জানিয়ে দিল। এবার মজার ব্যাপার একটা জানিয়ে রাখি, এই যে এত শিল্পপতি শিল্পপতি সৌরভ ইস্পাত শিল্প বলছে, বেসিক্যালি যেটুকুনি জানা যাচ্ছে যে একটা স্পঞ্জ আয়রনের কারখানা আছে, একটা টিএমটি বারের কারখানা আছে, সেই কারখানার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে sourav ganguly. ফলে সেই কোম্পানিটাকে এই জমিটা রাজ্য সরকারের সঙ্গে ধান্দাবাজি করে পাইয়ে দিতে চাইছে। আলটিমেটলি sourav ganguly কোনো রকম কোনো এই শিল্পপতি বলে ব্যাপার নয়, এমন একটা অভিযোগ উঠছে। এবং এই অভিযোগ এতগুলো প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যমে আসার পরও sourav ganguly আজ অব্দি কোনো কাগজ কিন্তু দেখাতে পারেনি যে না ভাই, এটা কোনো টিএমটি বারের কোম্পানি নয়, এটা এটা কোনো স্পঞ্জ আয়রন নয়, এটা সত্যিই শিল্প কারখানা, ইস্পাত শিল্পের মতো বড় ব্যাপার এবং আমি তার ওনার, আজ অব্দি কিন্তু দেখাতে পারেনি। যাক, সৌরভের এই ঢপবাজি কিন্তু এই প্রথম নয়। যখন প্রথম গিয়েছিল ওই স্পেনে, সেখানে গিয়ে বলা হয়েছিল যে এটা শালবনীতে হবে, কিন্তু তারপর বললো যে শালবনীতে ছ মাস হয়ে গেছে। মানে সৌরভ কিরকম ঢপবাজ একবার দেখুন, সেখানে গিয়ে পরিষ্কারভাবে বলছে, ভালো করে ভিডিওটা প্রথমে একবার দেখে নিন, যে রাজ্য সরকার মাত্র চার পাঁচ মাসের মধ্যে সমস্ত প্রসেস কমপ্লিট করে দিয়েছে। তার মানে ওই শালবনির জমিটা sourav ganguly পেয়ে গেছে। এবার গিয়ে শুধু ইট পুঁতবে, হুড়হুড় করে কারখানা তৈরি হবে, আর ছেলে মেয়েরা হাজারে হাজারে এসে পশ্চিমবঙ্গের সেখানে শুধু চাকরি করতে শুরু করবে। এতখানি মিথ্যাচার করে এলো। তারপর বললো না ওই জমিটা একটু গন্ডগোল আছে, ওইখানে ঠিক কারখানা টারখানা করা যাবে না, এটা করা হবে অন্য জায়গায়, গড়বেতাতে গিয়ে করা হবে।
অর্থাৎ ওই যে প্রথম জায়গা, যে ঢপবাজ শিল্পপতি বলা হয়, ঢপ শিল্পের জনক বলা হয় সৌরভ গাঙ্গুলিকে, সে প্রথম থেকেই সেখানে এস্টাবলিশ করে দিচ্ছে। ওখানে গিয়ে বললো রাজ্য সরকার করে দিচ্ছে, আমি শুধু এই রাজ্য সরকারের সঙ্গে এসেছি, ডেলিগেটদের সঙ্গে এসেছি, সেই জন্য এইসব বলছি না, ভাববেন না, আমাকে একদম দিয়ে দিয়েছে। এবং মাত্র চার পাঁচ মাসের মধ্যে, চার পাঁচ সপ্তাহের মধ্যে এই সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেছে। গিয়ে শুধু আমি কারখানা তৈরি করব। এবং এটা প্রথম কারখানা নয়, এর আগেও কারখানা টারখানা করেছি। তবে এই শিল্পপতি সৌরভ, ঢপবাজ শিল্পপতি সৌরভ, এর আগেও অনেক ঝামেলা করেছে। যখন যেখানে পেরেছে তো থাবা মেরেছে আর সেখান থেকে খেয়েছে। বাম আমলে নিজের ধান্দা বাগাবার জন্য তখন বুদ্ধদেব ভট্টাচার্য, অশোক ভট্টাচার্যের খুব ঘনিষ্ঠ সৌরভ, এবং তাদের মাথায় ভালো করে টুপি টুপি পরিয়ে টরিয়ে একটা জমি বাগিয়ে নিয়েছিল। কি করবে সেখানে? না সৌরভ গাঙ্গুলি স্কুল করবে। খুব ভালো কথা, খেলে ক্রিকেট করবে স্কুল, কোনো অসুবিধা নেই। এবার সেখানেও ওই বোধহয় এক টাকার গল্প ফল্প ছিল, রাজ্য সরকারের কাছ থেকে জমি ফমি নিয়ে নিল, নিয়ে বেটা সেটা অন্য কাজে ব্যবহার করছে। সেই নিয়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট অনেক কিছু ব্যবস্থা হয় এবং সেখানে হাইকোর্টের অবজারভেশন দেখুন, able to play with the system, সিস্টেমকে নিয়েই বেটা খেলতে পারে সৌরভ গাঙ্গুলি। ও এই এই কালচার ছিল। আসলে প্রবলেমটা হয়ে গিয়েছিল তখন সৌরভ গাঙ্গুলি বাম ঘনিষ্ঠ, বামেদের টিকিটে রাজ্যসভায় এই লোকসভায় যাবে যাবে এরকম সব ব্যাপার শোনা যাচ্ছে, সেই জন্য বামেদের কাছ থেকে জমিটা বাগিয়ে নিয়েছে। আর তৃণমূল এসেছে, এসে দেখছে আচ্ছা তুমি বামেদের হাত থেকে বাগিয়েছো, আমাদের সঙ্গে তুমি থাকবে না, আমি তো ভাই আমাকে সব সবাইকে আমার পায়ের তলায় নিয়ে আসবো। সেই জন্য সৌরভের এই জমিটার পিছনে পড়ে যায়। আর ফলে তখন বাধ্য হয়ে এই জমিটাকে ফেরত দিতে হয় সৌরভ গাঙ্গুলিকে। আর বেটা বুঝে গেছে যে এ তৃণমূলের সঙ্গে লেগে লাভ নেই, অতখানি শিরদাঁড়ার যদি আমার জোর থাকতো তাহলে তো হয়েই যেত, তার থেকে ভালো পদলেহন করা। তাই এখন তৃণমূল ঘনিষ্ঠ সেজে গেছে। অর্থাৎ এই জমি নিয়ে ঘাবলাবাজি সৌরভ গাঙ্গুলির এই প্রথমবার নয়। এই এক টাকায় তিনশো আঠেরো একর না তিনশো পঞ্চাশ একর জমি ছেড়ে দেওয়া প্রয়াগের চিটফান্ড কোম্পানির, সেটা প্রথম নয়, এর আগেও কপিবাজি করেছে এবং সেটা সেই হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়েই ধরা পড়েছে, যেখানে গিয়ে নাক্ষর দিতে হয়েছে সৌরভ গাঙ্গুলিকে। সৌরভ গাঙ্গুলিকে যে ধান্দাবাজ বলা হচ্ছে, ধান্দাবাজির মাস্টার বলা হচ্ছে, তার একের পর এক নমুনা আছে। মা মামুনের কথাই চিন্তা করুন না, যেটা বলছিলাম, বুদ্ধদেব ভট্টাচার্য, অশোক ভট্টাচার্য এদের তখন খুব ঘনিষ্ঠ একদম, তখন বামেদের ছিনিমে তামাক খেয়ে যাচ্ছে সৌরভ গাঙ্গুলি, এবং এতটাই তখন সে বামেদের ঘনিষ্ঠ হয়ে গেছে, এদের কথায় ওঠা বসা করছে। মাথায় রাখতে হবে জগমোহন ডালমিয়া, যে জগমোহন ডালমিয়া না থাকলে না সৌরভ গাঙ্গুলি কোনোদিন ইন্ডিয়া টিমে খেলতো, না কোনোদিন ক্যাপ্টেন হতে পারতো। তো সেই জগমোহন ডালমিয়ার সেই সব কথা ভুলে গিয়ে, কৃতজ্ঞতা ভুলে গিয়ে তখন বুদ্ধদেব ভট্টাচার্যের ঘনিষ্ঠ ওই প্রসূন মুখোপাধ্যায় নাকি একজন ছিলেন পুলিশ কমিশনার, তাকে সিএবি প্রেসিডেন্ট করতে হবে। খেলছে সাউথ আফ্রিকায়, সেইখান থেকে নেমে পড়লো নির্বাচনের ময়দানে, লড়াই টড়াই করে টোরে জগমোহন ডালমিয়াকে হারিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাকে ক্রিকেট থেকে নির্বাসিত করতে হবে। কেননা সৌরভ বুঝতে পারছিল তার ক্রিকেট ক্যারিয়ারটা শেষ হয়ে আসছিল, এরপর তাকে অ্যাডমিনিস্ট্রেশনে ঢুকতে হবে, আর জগমোহন ডালমিয়ার মতো লোক থাকলে ওই অ্যাডমিনিস্ট্রেশনে ঢোকা যাবে না, সেখানে গিয়ে কিছু কাণ্ড কারখানা করা যাবে না, এসব ধান্দাবাজি চলবে না। সেই জন্য তখন থেকে তাকে ছাঁটার প্ল্যান করা হচ্ছে। যে জগমোহন ডালমিয়া না থাকলে sourav ganguly কোনোদিন sourav ganguly বোধহয় হতে পারতো না, সেই জগমোহন ডালমিয়াকে বিরুদ্ধে গিয়ে এই ধরনের গুপিবাজি করতে তার আটকায়নি। আবার দেখুন, সেই জগমোহন ডালমিয়া যখন মারা গেলেন তখন তখনও তার শ্রাদ্ধ হয়নি, তার পরলৌকিক কার্য কমপ্লিট হয়নি। সবাই বলছে যে জগমোহন ডালমিয়ার মৃত্যু হয়েছে, এবার তার পুত্র অভিষেক ডালমিয়া, তাকে সিএবি সভাপতি পদে বসানো উচিত, সেই সব ফোটফোট আছে। সাথে সাথে নবান্নে চলে গেল অভিষেক ডালমিয়াকে নিয়ে, গভীর রাতে দীর্ঘক্ষণ মিটিং ফিটিং হলো, করে নিজে সিএবির সভাপতির পদটা বাগিয়ে নিল আর অভিষেক ডালমিয়াকে সাইড করে রেখে দিল। তারপর যখন নিজে আবার বিসিসিআই প্রেসিডেন্ট হলো, তখন ভেবেছিল সবাই যে অভিষেক ডালমিয়াকে ওই জায়গাটা ছাড়বে না, ওখানটায় ছাড়া যাবে না, নিজের দাদা স্নেহাশিস গাঙ্গুলিকে ঢুকিয়ে দিল। মানে যেখানে ধান্দাবাজি সেইখানে sourav ganguly, ধান্দা ছাড়া এক ইঞ্চিও এদিক ওদিক করেন না। এ আবার নাকি বাংলার দাদা সেজে বসে আছে। আবার দেখুন, যখন তৃণমূলের সঙ্গে এত ভালো সম্পর্ক, এবার দেখলো বিসিসিআই এর পোস্টটা পেতে হবে, ব্যাস সাথে সাথে তৃণমূলকে ভুলে গেল। ভুলে গিয়ে তখন অমিত শাহের পায়ে পড়ার মতো অবস্থা হয়ে গেছে। অমিত শাহকে ধরে, জয় শাহকে ধরে ম্যানেজ করে ভারতীয় বোর্ডে বসে গেল। আর এই বাঙালি পলিটিক্স অমিত শাহরও অত কিছু বোঝেননি, ভেবেছিলেন একজন ক্রিকেটার, ঠিক আছে আসছে পলিটিক্সে, আসতে চাক, কোনো অসুবিধা নেই, আমার কাছে যখন আসছে ভবিষ্যতে বোধহয় আমাদের সঙ্গেই অ্যালাইনমেন্টে থাকবে। এখানেই বোধহয় অমিত শাহদের বড় ভুল হয়েছিল, এতখানি বিশ্বাস করা উচিত হয়নি, ভালো করে খোঁজ খবর নিয়ে এগোনো উচিত ছিল। তারপরেই যখন বুঝতে পারলো, কোন সোজা ওই বিসিসিআই প্রেসিডেন্ট পদ থেকে তাড়িয়ে দিল। সৌরভ দেখলো আমার একুল ওকুল দুকুল গেল। ওই সবাইকে সবসময় তো টুপি পরিয়ে রাখা যায় না, সবসময় ধান্দাবাজি চলে না। বিবেকানন্দ বলে গেছেন চালাকির দ্বারা মহৎ কার্য হয় না, সেইটা সৌরভ এসে বুঝতে পারলেন। আর তারপর বুঝলেন তার যাওয়ার কোনো জায়গা নেই। আর তারপর একদম পাকাপাকি ভাবে শিল্পপতি সেজে স্পেনে গিয়ে মমতার নামে অনেক সুখ্যাতি করে এলেন, যার পুরোটাই ঢপ এবং মিথ্যাচার, সেটা এবার পদে পদে প্রমাণিত হচ্ছে। কিন্তু তাতেও নাছোড়বান্দা, বাগিয়ে নিতে হবে। আর বোধহয় বাগিয়ে নিতে না পারলে ওই যে টিএমটি কোম্পানিটা আছে তারাও বোধহয় তাড়িয়ে ফাড়িয়ে দেবে। সেই জন্য এত কিছু করছে। যে কোনো তৃণমূলের প্রোগ্রাম দেখবেন, রাজ্য সরকারের প্রোগ্রাম দেখবেন, সেখানে দুহাত তুলে চলে গেছে sourav ganguly. আর গিয়ে কত বড় বড় বকলমবাজি। কিন্তু আলটিমেটলি গিয়ে যেটা হচ্ছে তাতে লাভের লাভ কিছুই হচ্ছে না। কেননা এই দেশে এখনো আইন কানুন ব্যবস্থাটা রয়েছে, সে সৌরভ গাঙ্গুলিই হোক আর তার ওই চপ শিল্পের জননীই হোক, ঢপ্পা শিল্পপতিই হোক, কাউকে কোনো রেহাই নেই। আইন মেনে কাজ করো, ঠিক আছে, সবার জন্য ভারতীয় গণতন্ত্র রাস্তা খুলে রেখে দিয়েছে। কিন্তু ঢপবাজি করব, পিছনের দরজা দিয়ে বাগিয়ে নেবো, ওই জিনিসটি চলবে না। সেটা kolkata high court আবারও বুঝিয়ে দিল। এবং এই জন্যই বারবার আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার সামনে সসম্মানে মাথাটা নত হয়ে আসে যে তারা নাম দেখে নয়, কে কত বড় দাদা সেই সব দেখে নয়, কে কত বড় ধান্দাবাজ সেসব দেখে নয়, কে কত বড় পলিটিশিয়ানের ঘনিষ্ঠ সেসব দেখে নয়, মামলার মেরিট দেখে তার বিচার করা হয় এবং মানুষ এখনো সুবিচার পায়। তাই সৌরভ গাঙ্গুলির মতো ধান্দাবাজরা যতই তৃণমূলের তৈলমর্দন করুক, যতই mamata banerjee র পদলেহন করে তৈলমর্দন করুক, আলটিমেটলি এক টাকা দিয়ে তিনশো আঠারো একর জমি বাগিয়ে নিতে পারে না। এই রাজ্যে এখনো ন্যায়টা এইভাবেই বেঁচে থাকে। কি বলবেন ধান্দাবাজ সৌরভের এই পাল্টিবাজি পলিটিক্স এবং সেই সব করতে গিয়ে তৃণমূলের ঘনিষ্ঠতা, এইভাবে তৈলমর্দন করে সবকিছু বাগিয়ে নেওয়ার চেষ্টা এবং শেষ পর্যন্ত আদালতে গিয়ে ঠাস করে একটা থাপ্পড় খেয়ে চুপচাপ ঘরে বসে যাওয়া নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।